বাংলাদেশের সোশ্যাল মিডিয়া মানেই যে কখন কোন ঘটনা ঘটে এবং সেই ঘটনার কতটুকু সত্যতা থাকে সেটা নিয়ে বলা কঠিন, এবং কোনো কোনো ঘটনার সঙ্গে সঙ্গেই বাংলাদেশের মতো জায়গা বা আধুনিক বিশ্বের এই সোশ্যাল মিডিয়া যুগে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় এবং সেই ভাইরাল হওয়া ঘটনাকে আসলে কতটুকু সত্য সেই সত্যতা যাচাই করা বা করতে যাওয়া বা যতক্ষণ পর্যন্ত যাচাই করে সত্যতা পাওয়া যায় ততক্ষণে বাংলাদেশের প্রেক্ষাপটে সেটা সেই লেভেলে বা প্রচুর আকারে ভাইরাল হয়ে যায়। এবং সেটা যদি সেই ঘটনা যদি সত্যও না হয়, সেই সত্য বা কোনো ঘটনা যদি সত্য হয়, সেই সত্যকে সত্য প্রমাণ করতে হলে ততক্ষণে মানে ভিকটিম বা যে ধরনের যার সাথে যে ঘটনা ঘটে থাকে সেইটা প্রমাণ করতে একটা দীর্ঘ সময়ের ব্যাপার লেগে যায় এবং তার জীবনে যা হওয়ার দরকার হয়ে যায়। তেমন একটা ঘটনা আমরা দেখেছিলাম যে কুমিল্লার মুরাদনগরে। তবে এই গত কয়েকদিন ধরে আরেকটা বিষয় খুব বেশি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে ঢাকার একটা, যেটা বলা হয় ঢাকার ধামরাইয়ের একটা বিয়ে ভেঙে যাওয়ার কথা। আসলে সেই ঘটনা অ্যাকচুয়ালি কি ঘটেছিল সেটাই নিয়ে একটু আলোচনা করতে চাই, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো জিনিস ঘটে গেলে খুব এত দ্রুত ভাইরাল হয়, যার ফলে সেটা সত্যতা নিরূপণ করার জন্য একটু আপনাদের সময় নিতেই হবে। তো আসলে কি ঘটনা ঘটেছিল বা সেই দিনের যে একটা নিউজটা হয়েছিল সেটা এরকম যে ধামরাইয়ের হবু পুত্রবধুর নাচের ভিডিও দেখে বিয়ে ভেঙে দিলেন পাত্রের বাবা। আমরা একটা, এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এই যে নিউজটা, এই নিউজটা মুহূর্তের মধ্যে ফেসবুকে ভাইরাল, মুহূর্তের মধ্যে ফেসবুকে যত গ্রুপ আছে বা ব্যক্তি পর্যায়ে যারা আছেন তা সবাই কিন্তু এই ভিডিওটাকে আপলোড করতেছেন বা এই নিউজটা আপলোড করতেছেন যে কেউ পক্ষে আছেন কেউ বিপক্ষে আছে। যারা এই সংক্রান্ত নিউজটা বলছে যে ড্যান্স করে একটা ভিডিও ছড়িয়ে পড়ে এলাকায়, এতে ক্ষুদ্র হয়ে পাত্রের বাবা বিয়ে ভেঙে দিলেন। পোস্টে এমন বলা হচ্ছে যে মুঠোফোনে কল করলে তিনি জানান যে কলেজ পড়ুয়া এক মেয়ের সঙ্গে বিয়ের হল ঠিক হয়েছিল, আগামী বৃহস্পতিবার আমাদের বিয়ের তারিখ ছিল, কিন্তু অপ্রত্যাশিত ঘটনার কারণে আমার বাবা বিয়ে ভেঙে দিয়েছেন। বাবাকে অনেক বুঝিয়েছেন, কিন্তু তারপরও তিনি এই সত্ত্বে বিয়ে দেবেন না। কনে যে প্রতিষ্ঠানে লেখাপড়া করে ওই প্রতিষ্ঠানে একটা অনুষ্ঠানে হুবহু দৃষ্টিগোচর অঙ্গভঙ্গিতে নেচেছিল। ওই নাচের ভিডিও গ্রামের অধিকাংশ মানুষ দেখেছে, এমনকি ছেলের বাবাকেও দেখেছে, যার ফলে তিনি ওই মেয়েকে নিজের পুত্রবধূ দিতে অস্বীকৃতি জানান। এখন কথা হলো যে এই নিউজটাতে আমরা যে ঘটনা কয়েকদিন ঘটে গেছে, এবং আমি ব্যক্তিগতভাবে মনে হয় যে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় যে ঘটনাটা ঘটে দ্রুত ভাইরাল হয় সেই ঘটনাকে একটু পর্যবেক্ষণ করার চেষ্টা করি, একটু কয়েকদিন ধরে দেখার চেষ্টা করি। এই ঘটনার পরে ঘটনা থাকে, ঘটনার সত্যতা পেতে হলে বাংলাদেশে আপনাকে 2-4 দিন অপেক্ষা করতে হবে। যাক, এই যে ঘটনাকে, সেই ঘটনা আসলে অ্যাকচুয়ালি কি ঘটেছে এবং তারই সাথে একটা স্কুলের অনুষ্ঠানে একটা মেয়ের নাচ ভাইরাল হয়েছে এবং ওই নিউজের সাথে এই মেয়ের নৃত্য বা নাচ জুড়ে দেওয়া হয়েছে যে এইটা আসলে সেই মেয়ে। কিন্তু অ্যাকচুয়ালি এই কয়েকদিন ধরে যে নিউজটা দেখলাম সেই নিউজের প্রেক্ষাপটে দেখা গেছে আসলে ওই ঘটনার সাথে এই যে নৃত্যর কোনো সম্পর্ক নেই। কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় কি হচ্ছে যে ওই দুটো জিনিসকে এক করে দিচ্ছি এবং মানুষ এটাকে খুব ভালোভাবে খাচ্ছে। একে একবার দোষারোপ করতেছে ওই ঘটনাকে বা ওই ঘটনার সাথে প্রকৃত যে মেয়েটার সাথে ঘটেছে তাকে দোষারোপ করতেছে, আর এই মেয়েটা কিন্তু সে জানেই না যে আসলে তার বিয়ে হওয়ার কোনো বিষয় এসে নেই, সে স্কুলে একটা প্রোগ্রাম করছে, সেই মেয়েটা না সেই মেয়েটার দোষারোপ করতে। তার মানে সোশ্যাল মিডিয়ায় আমরা কতটুকু বিশ্বাস করলাম, দুটো ঘটনার আলোকে দুইজন নারী বা দুজন মেয়েকে আমরা অবিশ্বাস বা দোষারোপ করতেছি দুটা ঘটনার কারণে, কিন্তু আসলে তারা কতটুকু দোষী এবং তারা কতটুকু এই ঘটনার সাথে সম্পৃক্ত আমরা কেউ জানি না।